Guys, welcome to Siddha.
কথা হয়েছিল, তবু কথা হলো না। আজ
আর 6 অক্টোবর মানে আজকে ঠিক সন্ধ্যেবেলায় আছে মায়ের পুজো। 7ই অক্টোবর মানে কালকে শ্রীমদ্ ভাগবত গীতাপাঠ সন্ধ্যে 6টায় রয়েছে, আর রাত্রি 8টায় রয়েছে নরনারায়ণ সেবা। আর 8ই অক্টোবর রয়েছে বুধবার দিন আমাদের সন্ধ্যে 6টাতে মা বোনদের জন্য দিদি নাম্বার ওয়ান। তোমরা অবশ্যই অবশ্যই এখানে আসবে, খুব আনন্দ হবে, খুব মজা হবে। এবং 9 অক্টোবর বৃহস্পতিবার রাত্রি 8টায় রয়েছে বিশাল বড় আকারের প্রোগ্রাম। ওখানে রয়েছে বিচিত্রা অনুষ্ঠান, অনেক বড় ব্যান্ডকে সাথে নিয়ে, এবং সাথে থাকবে কিরণমালা সিরিয়ালের কিরণমালা, এবং তার সাথে থাকবে আরও অনেক শিল্পী সমন্বয় মানুষ। আর গাইস, 10ই অক্টোবর শুক্রবার আমার প্রিয় বন্ধুদের জন্য রয়েছে বিশাল বড় সোশ্যাল ড্যান্স ট্যুর। সিদ্ধার এই লক্ষ্মী পুজোতে তোমাদেরকে আসতে হলে তোমাদেরকে এদিকে হচ্ছে সিদ্ধার মসজিদ, মানে ওদিকটা মেচোগ্রাম, মেচোগ্রাম থেকে সিদ্ধার মসজিদ, siddha bajar, siddha bajar থেকে জিয়াদার দিকে যেতে একটুখানি, এই যে বাঁদিকে রয়েছে হনুমানজির মন্দির, ওখান থেকেই।